আসসালামু আলাইকুম। একটা শোকেসের, 6 ফুটি শোকেসের পিছনে বোর্ডটা লাগাইতেছি। বোর্ডটা লাগাই মালটা কমপ্লিট উঠবে দিয়ে, মানে মালটা কমপ্লিট করে উঠামু। আপনারা সবাই দেখেন পিছের ফেলাই বোর্ড কিভাবে লাগা। এবার আপনারা নিজেরা নিজেরা বাসাত লাগাইতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে লুকিং গ্লাস হইব তো স্ক্রু দিতে হবে। আর যদি আপনার গ্লাস না হয়, এটার মধ্যে তার কাটা মারা হয়। এটা লুকিং গ্লাসের, এ কারণে ঘুরে ঘুরে স্ক্রু দেওয়ার লাগে। ফেলাইটারে এইভাবে মাপ দিয়া কাটবেন আগে, মাপ দিয়া দাগ লইবেন, দাগ লইয়ে মাপ দিবেন, মাপ দিয়ে এভাবে ফেলাইটারে কাটবেন। ভালো না, ভালো না, এই বন্ধু মন। এভাবে কাইটটা সব মাপ দিয়া বাত্তি জায়গাটা কাটতে লাগবেন। ইয়া কইরা বাতি। দেখছেন, এভাবে পুরা মালটা ফেলাইটা এভাবে ফালান লাগে আর কি, ঠিক আছে? পুরা মাল মারলে ফেলাই এভাবে আপনি দাগ দিয়ে কাইটটা খুললে ওইটা শুধু লাগাই দিলে।